নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে সকাল থেকে কাজ টাজ শুরু করে দিয়েছি, রান্না বান্না, তরকারি কাটাকাটি করে এখন ধুয়ে নিচ্ছি। আজকে রেসিপিতে থাকবে তিনটা মেনু। তো কী কী রান্না করব তোমাদের সাথে আজকে সব কিছু শেয়ার করব। সকাল হলে তো মেয়েদের কাজ এটাই, রান্না বান্না। তো আজকে রান্না করব আলু বরবটি দিয়ে মাছের তেল। এদিকে একটা ভেজ ডাল রান্না করা হবে, আর রান্না করা হবে ডিম দিয়ে আলু সেদ্ধ করে ডিমের কারি। তো আমি আলুগুলো ধুয়ে এখন জল দিয়ে ডিমগুলো ধুয়ে সিদ্ধতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ডাল ফুটলে সবজিগুলো দিয়ে এখন পরিমাণ মতো মরিচ, হলুদ মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি ভেজ ডালগুলো। এখন আমি ফোড়ন দিয়ে দেব। একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে এখন ভেজ ডালগুলো আমি তেলে দিয়ে দিয়েছি। এরপর রান্না করে নিচ্ছি মাছের তেল। প্রথমে তেলে পেঁয়াজ কুচি দিয়ে আলু বরবটিগুলো আমি ভেজে নেব। আপনারা কে কে মাছের তেল খান কমেন্ট করে জানাবেন। এখানে ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। এদিকে মাছের তেল রান্নাটাও হয়ে গেছে। রান্নাটা স্কিপ করে গেছে, আপনাদেরকে দেখাইতে পারিনি। তো দুইটা তরকারি রান্না করা শেষে এখন আমি ডিম কারিটা রান্না করে নেব। প্রথমে ডিমগুলো আমি ভেজে নেব, এভাবে ভেজে তুলে নেব এক এক করে সবগুলো। এরপর আর একটু তেল দিয়ে প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তেজপাতা। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিয়েছে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এরপর একটু জল দিয়ে কষিয়ে নেব। এরপর একটু দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, দিয়ে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিছি। তো তরকারি ফুটে গেছে ঝোল। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দু তিন মিনিট সিদ্ধ করার পর হতে থাক ওদিকে এদিকে দেখেন এই তরকারিগুলো রান্না করছি, দুইটা রান্নার কমপ্লিট। তো এখন হয়ে গেছে দু তিন দুই থেকে তিন মিনিট সিদ্ধ করার পর সব শেষে গরম মশলা দিয়ে ডিম কারিগুলো নামিয়ে নেব। রান্নাবান্না শেষ করে আমরা সবাই বসে পড়েছি দুপুরে লাঞ্চ করার জন্য। প্রথমে আমি ভেজ ডাল দিয়ে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ব্লগটা কেমন লাগছে। ভালো লাগলে একটা লাইক করবে, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে যাবে যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কে কে দিয়ে লাঞ্চ করছো অবশ্যই কমেন্ট করে জানাবে।